দিতে হবে ঝোলের মশলা বড়ি। তাই জোগাড় করলাম সাদা পাশ বালিশ মার্কা একটি চাল কুমড়ো, এক্কেবারে ধাড়ি। আরে বাবা, চাল কুমড়োটি ধাড়ি মানে পাকল হওয়া চাই, তবেই তো ঝোলের বড়ি টেস্টি হবে ও ভাই। বহু কসরত করে চপার দিয়ে কতকগুলি খণ্ড করেছি বার। ও বাবা, এদের ছাল দেখি যেন গন্ডারের মতো পুরু। তবে আর কি, বটি দিয়ে মোটা করে কেটে ফেলে দাও গুরু। যত আছে বীজ সব আলাদা করো বেছে বেছে। এরপরে নিতে পারো কুড়ুনি দিয়ে ছেঁচে, অথবা যদি মিক্সি ঘোরাতে চাও ছোট ছোট টুকরো করিয়া নাও। টুকরোগুলি মিক্সির গোডাউনে করে চালান, শাটারখানা টানান। আরে বাবা, মিক্সির ঢাকনা বন্ধ করে জল ছাড়া ঘুরিয়ে নিলেই দেখবেন এ বেটারা নিজেরাই গলে জল পানি। এবারে বড় মাপের একটি পাত্র নিন, মুখে পরিষ্কার কাপড় বিছিয়ে দিন। ব্যাস, এবারে মিক্সির গোডাউন ফাঁকা করে দিন। বেশ কিছুটা বাটা চাল কুমড়া জমলে পরে কাপড়টি চেপে চুপে জল পেটের বাটা চাল কুমড়ার দিচ্ছি করে বার। আহ বাবা রে, ভাবছি এরপরে মরুভূমিতে বেড়াতে গেলে না চাল কুমড়ো বেটাদের দু চারটেকে সঙ্গে বেঁধেই নেব, কি বলেন? অতঃপর জলটি ঢালিয়া ভালোভাবে কচলা কজলিটি করিয়া চান টান করাইয়া আবারও চেপাচেপি টেপাটেপি করাইয়া জলটি নাও ঝরাইয়া এ বেটাদের পোটলা করে দাও টাঙিয়ে। থাক বেটারা ঝুলে সারা রাত, পরদিন সকালে আবার হবে মোলাকাত। এবারে আসলি উপাদান, বিউলির ডালবাবুকে ভেজান। বেশ কয়েকবার জল বদলা বদলি করে ধুতে থাকুন যতক্ষণ না স্বচ্ছ জলের তলায় বিউলি বাবুকে স্পষ্ট যাচ্ছে দেখা। এবারে চাপা দিয়ে আজকের মতো ছুটি, পরের দিন ভোরে চলে আসুন গুটি গুটি। হুম হুম বাবা, ছাদের রোদেতে তক্তার উপরে বিছিয়ে নিয়েছি বড়ির পাটারে। হাত দিয়ে ঘষে ঘষে সর্ষের তেল মাখাও পাটাটির গায়ে। তবে আর কি, ভালো করে তেল মাখিয়ে রোদ্দুরে দাও রেখে, যাতে পাটা গরম হতে পারে। তবেই তো বড়ি ছাড়বে ভালোটি করে, একটুও লেগে থাকবে না পাটার গায়ে। এদিকে আবার বিউলির ডাল সারা রাত গিলে জল, ফুলে হয়েছেন ঢোল। আরও একবার ধুয়ে ভালো করে জল ছেঁকে ছেঁকে তুলে নাও মিক্সির ভেতরে। অল্প জলটি দিয়ে মিক্সিটি নাও ঘুরিয়ে। ডাল বাটা হয়ে গেলে বড় পাত্রে নাও ফেলে। এইভাবে হয়ে গেলে সব ডালটি বাটা, শুরু হবে হস্তবাবুর খাটা।
কানা উঁচু পাত্রে অর্ধেক ডাল বাটা নিচ্ছি নিয়ে, একে একে মশলা সব দিচ্ছি দিয়ে। পাঁচ ফোড়ন ও জিরে হাফ চামচটি করে দিচ্ছি দিয়ে, গুঁড়ো করা হিং কিছুটা। এবারে পুটুলি থেকে বেরোলো চাল কুমড়োর বাটা। যদি নেন আড়াইশো ডাল, যথেষ্ট হবে ছোট্ট একটি বল। এবারে হাতটি ঘুরিয়ে ভালোভাবে দেন মিশিয়ে। এবারে এসো গো লবণ ভাই, তুমি ছাড়া গতি কিছু নাই। লাল লঙ্কার গুঁড়ো দাও দিয়া, তবে ঝালটা কিন্তু বুঝিয়া সুঝিয়া। ওদিকে আবার আদা বেটা জুড়েছে চেঁচামেচি, আরে আরে আমি রয়ে গেছি। তবে আর কি, কুড়ানি দিয়ে কুড়ে কুড়ে দাও ডাল ব্যাটার ওপরে। ব্যাস ব্যাস, হাত দিয়ে চালু করো রাম ঠেঙানো, তবেই তো হবে ডাল বাবু আচ্ছা সে ফেটানো। এবারে পাটির জলে একটি বড়ি ফেলে চেকটি করে নেন, ডালবাবু জলে ভেসেছেন, ব্যাস ফেটানো হয়েছে পারফেক্ট। এই রকম একটি প্লাস্টিক প্যাকেট ধরে এক কোনায় ছোট্ট একটি ফুটো করে বড় মাপের একটি চোঙ লাগিয়ে ফুটোটি দাও বন্ধ করে। বড়ির পাটাটি এতক্ষণে রোদ পেয়ে গিয়েছে তাঁতিয়া, দিয়েছি তাই তক্তার উপরে পাতিয়া। যাক বাবা, সব আয়োজন হইল সমাপন। এবারে প্যাকেটে ভরে ডাল ফেটানো শুরু করুন, পাটার ওপরে বড়ি বসানো। সারাদিন ভালোভাবে রোদ খেয়ে নেওয়ার পরে বিকেলবেলায় তুলুন ঘরের ভেতরে। পরের দিন বড়ির পাটা রোদে দিয়ে দেখুন বড়ি আর নেই পাটাটির গায়ে, সবাই উঠে পড়েছে পাটা ছেড়ে ছুড়ে। আরও দিন তিনেক বড়ি বেটাদের পেপার পেতে রোদে শুইয়ে রাখুন সারাদিন। বাটা চাল কুমড়ো করে নিন শুকনো, রেখে দিতে পারেন আগামী বছরের জন্য। রাখুন গুছিয়ে এরপরে এয়ারটাইট কৌটোর ভেতরে। বাই the way, আমি শ্রাবন্তী, আর তোমরা দেখছিলে কিচেন ক্যানভাস। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। এই ধরনের স্বাস্থ্যকর রেসিপি পাওয়ার জন্য সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী দিন নতুন আর একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।